সাহেবরা রয়েছে তাদের একটাই সত্তা কিন্তু তারা হচ্ছেন ধর্মীয় কথা বলেন তাদের অনেক ধর্মীয় রয়েছে সত্য রয়েছে আপনার তো দুটো সত্তা একটা আপনি রাজনীতিক লোক ব্যক্তি আবার আপনি ধর্মের কথা বলছেন তো আপনার যে অভিজ্ঞতা এখনও পর্যন্ত সেটা তো আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে শেয়ার করতে পারেন যে এই আপনি যেমন হাসপাতালের দাবি তুলছেন ফুলপুরার ক্ষেত্রে যে উন্নয়ন বা সংখ্যালঘু সমাজ যেভাবে আপনি উন্নয়নের কথা বলেন না আমি আপনাকে বলি আমি যে দাবি তুলব না আমি একবার তো বলছি না পাঁচবো না একবার জন্য বলছি না আমি বললাম চারটের সময় দেখতে পারে আলাদাভাবে যখন আপনি দেখা করলেন সেখানে তো অনেক কথা আপনি বলেছেন না আলাদাভাবে আমি আমার ভাঙড়ের নিয়ে কথা বলেছি আমার ভাঙড়ের আমি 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 ভাঙড় থেকে নির্বাচিত হয়েছি ভাঙড়ের মানুষের ভোট পেয়ে নিয়ে এসেছি ভাঙরের মানুষের ডিপ্রাইভ হচ্ছিল সে কথা বলার জন্য তাকে যে গিয়েছি তার ফলেও তার যাওয়ার পরে আমি এক সপ্তাহ টাইম নিয়েছি আজকে সাত দিন আজকে এক সপ্তাহ মানে হচ্ছে পার হয়েছে আজকে ডিস্ট্রিক্ট অফিসে যাবে আমার যে আমার যে প্রতিনিধি যাবে যে কাজের অগ্রগতি কি আছে যেটা ডিমান্ড করেছিল বৈধ ডিমান্ড সেটা ফুলফিল হলো কি হলো না তারপরে নিশ্চিতভাবে আমার মিডিয়ার সামনে জানাবো আবু বাক্কা সিদ্দিকির নামে হাসপাতাল বা ফুলফুরায় যে যে সমস্ত কাজ হচ্ছে সেগুলো করা হোক ছুটির দিন ঘোষণা করা হোক এরকম দাবিও উঠছে আপনি কি সহমত দেখুন কি কি দাবি উঠছে অফিসিয়ালি যতক্ষণ না স্থাপিত হচ্ছে আমি বলবো না কিছু অনেকে অনেক কিছু বলতে পারে যেগুলো সমাজের ক্ষেত্রে কাজে লাগবে সোসাইটির ক্ষেত্রে শিল্প শিল্পের ডেভেলপমেন্ট সহ সারা পশ্চিমা মানুষ উপকৃত হবে যে দাবিগুলোর মাধ্যমে আমি সেগুলোর সমর্থন একটা জিনিস দেখা যাচ্ছে যে আপনার এই ধর্ম নিয়ে রাজনীতির যে জায়গাটা বিজেপি ইতিমধ্যে হিন্দু হিন্দু ভাই ভাই এরকম পোস্টারিং করছে দেয়াল লিখছে আবার তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় সম্প্রীতির মিছিল করছে বিভিন্ন ধর্মীয় মানুষদের নিয়ে কি বলবেন সপাকি মাছখায় মাছ লাঙার প্রসায় বহুত দল রাজনীতি দল দেখছি তারা এই সাম্প্রদায়িক রাজনীতি করার চেষ্টা চালাচ্ছে কেউ প্রত্যক্ষ কেউ পরোক্ষ এটা বন্ধ হওয়া দরকার মানুষের জন্য রাজনীতি করা হোক কেউ হিন্দুর জন্য করছে কেউ মুসলমানের জন্য করছে কেউ সংখ্যালঘুদের জন্য করছে এইসব বন্ধ করে মানুষের জন্য রাজনীতি করলে লাভ হবে দুর্ভাগ্যের বিষয় হিন্দু মুসলমান করতে করতে মানুষ আজকে আমরা বঞ্চিত হচ্ছি আমরা মানুষের জন্য রাজনীতি করতে চাইছি মানুষের অধিকার কীভাবে বুঝিয়ে দেওয়া যায় তার জন্য রাজনীতি করতে চাইছি তোহা সিদ্দিকি আপনাদের একজন মস্কির দাদা তিনি দাবি করছেন যে নওশাদ সিদ্দিকী নাকি তৃণমূলে যেতে চেয়েছিল এবং আরও তার অভিযোগ যে এখন মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্টে গিয়ে কতগুলো সিট চাইছে যাতে টিকে থাকতে পারেন কি বলবেন আমি অসত্য কথা বলতে পারি আমি আশা করবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আপনারা আজকে আসছে আপনারা তাকে চিন্তা করবেন যে নাস্রির দিকে নবান্নে গিয়ে একবারের জন্য ইশারা ইঙ্গিতে দিকে এই এই কথাগুলো বলছে এইগুলো কি সত্যতা কি আছে একবার জিজ্ঞাসা করবেন নিশ্চিতভাবে তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা আপনাকে তাড়া না আমি আশা করবো উনি খুলাসা করুন আমি ওনার প্রতি আরো তাহলে মানে এ হবে যে কি আমরা আলোচনা করেছি আলোচনার মধ্যে এই দলবদল বা এই যে আপনি যেটা বললেন আমার চাহান যেটা বলছে অ্যাডজাস্টমেন্টের কথা সেটা ছিল কি ছিল না ওনাকে জিজ্ঞাসা করবেন বকুড়ার উন্নয়ন আপনারা সবাই চাইছেন বীর সাহেবরা বীর জাদারা সংখ্যালঘু সমাজের উন্নয়নও চাইছেন তাহলে এই বিভেদ কেন আপনাদের মধ্যে অনেক বিভাজন রয়েছে মতন থাকতেই পারে এত বিরোধী দল কেন এত রাজনৈতিক দল কেন সবাই তো বলছে আমরা রাজ্যের উন্নতি করবো আর ফুরফরাসরিফ শুধুমাত্র সংখ্যালঘুদের উন্নয়ন চায় না ফুরফরাসীপ সবসময় বাংলার উন্নয়ন চায় হ্যাঁ ধর্মীয় প্রতিষ্ঠান একটা ঠিক কথা কিন্তু সর্বধর্মের মানুষ এখানে অ্যাক্সেস আছে সর্বধর্মের মানুষকে নিয়ে এগিয়ে যেতে চাই ফুরফুরা শরীফ সারা বাংলার উন্নয়ন চায় আর আপনি যে বলছেন মতনৈক্য মতনৈক্য থাকাটা স্বাভাবিক যত মতনৈক্য হবে কাজ তত নিখুঁত হবে বৈঠকে থাকছেন না থাকছেন দেখুন এখন আমি বিধানসভা যাচ্ছি আজকে নগর উন্নয়ন ও পৌর বিষয় যে বাজেটের যেটা আছে আলোচনা আছে ওখানে অংশগ্রহণ করার ইচ্ছা আছে আরেকটু তো তারপরে চারটে থেকে বৈঠক আছে ফুটবলের পিছা পিজাদের সাথে কথা বলছে চারটে বাজেট মানে মুখ্যমন্ত্রীর যে টাইম রয়েছে সেই টাইমের মধ্যে ফিরে আসবে চারটে চারটে থেকে তো আছে এরকম মানে কেন আপনি সরাসরি বলতে যার অন্য পির যাতারা কালকে বললেন যে স্যার করে বলছে মুখ্যমন্ত্রী আপনার এলাকায় আসছে মানে আপনার থাকাটা তো একটা দুঃখ আছে না অবশ্যই আমাদের ফরফা শহিপে আসছে ফোরফা সিনিয়র মোস্ট ফির সাহেবরা গতকালকেই তাকে স্বাগত জানিয়েছে যেখানে সিনিয়র মোস্ট মোস্ট ফ্রিজ সাহেবরা স্বাগত জানিয়েছে বা যেখানে যা কথা বলেছে তার উপরে কথা বলার আমাদের দৃষ্ট আমরা করব না তারাই আমাদের যে কথা বলেছে তারা স্বাগত জানাতে মানে বলে যখন দিয়েছে তারা কোনো কোনো কথা নেই সুতরাং এখানে যে যে লক্ষ্য উদ্দেশ্য যেটা আমরা শুনতে পাচ্ছি বিষয়বস্তু কিছু বুঝতে পেয়েছি এর অফিস তার সাথে সাথে শুনছি কিছু আলোচনা হবে পিচারদের বা পিজারের সাথে আশা করছি ফলভূত হবে সর ফর পক্ষ থেকে যে ডিমান্ডগুলো রাখা হবে সেগুলো যেখানে তহসিল্পিক দাবি করেছেন তিনি দাবি রাখবেন মুখ্যমন্ত্রীর কাছে যে দীঘায় যেভাবে মন্দির মন্দির জগন্নাথ হচ্ছে সেখানে নাকি মসজিদের একটা তিনি আবেদন বলবেন এটা দেখুন এই দাবিটা নিয়ে অনেক কন্ট্রোভার্সিয়াল হল দীঘায় মন্দির নয় বলছে জগন্নাথ কালচারাল সেন্টার বলছেন নাকি তো ব্যাপারটা হচ্ছে দীঘায় ধর্মীয় যে দিক থেকে দেখা যায় তাই ভিন্ন ধর্মের মানুষজন যায় মুসলিম সমাজের মানুষও অনেক অংশে যায় তো আমি যতটুকু জানি কুড়ি কোটি টাকা খরচ করে নাকি এটা মুসলিমদের জন্য কালচারাল সেন্টার করার কথা বলেছিল কোন জায়গায় এটা জানি না এটি পূর্বে মুখ্যমন্ত্রী না বা দপ্তর ঘোষণা করেছে সেটা কোন পর্যায়ে আছে আগে আমাদেরকে জানতে হবে সেটা জানতে হবে সেটা কোন পর্যায়ে আছে সেটার অবস্থা কি দেখো এই এখন এই মন্দির মসজিদের তো কন্ট্রোভার্সি এখন চলছে আমি একজন আমার আমি একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে চাইব দীঘার হসপিটালটাকে উন্নততর করা হোক রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে চাইবে একজন মুসলিম ধর্মের ধর্মগুরু হিসাবে মসজিদ চাইবেন গির্জা চাইবেন আপনার আরও যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো চাইতে পারে তাদের সেটা আপনি যদি বলেন আপনার ডিমান্ড কি আমার সর্বপ্রথম ডিমান্ড হবে দীঘাতে পাবলিক ট্রান্সপোর্ট আরও বাড়াতে হবে বিভিন্ন জায়গা থেকে আরে কানেক্ট করাতে হবে এবং সাথে সাথে দীঘার যে হসপিটালটা আছে সে হসপিটালটাকে উন্নততর করতে হবে আমি একটা প্রশ্ন হচ্ছে যে একদিকে যখন দেখা যাচ্ছে বা বলছেন ফুলপুর শরিকের কোনো উন্নয়ন হয়নি অন্যদিকে মেয়েরা সের বা কাচেন শর থেকে বলছেন প্রভূত উন্নত হয়েছে উন্নয়ন হয়েছে এই দুটো আড়াড়ি ভাগ কেন সিদ্ধাতদের মধ্যে দু রকম কথা উঠে আছে আমি বিধানসভায় মাননীয় মন্ত্রী মহাশয়কে প্রশ্ন করেছিলাম ফুলফরশ্রিপ ডেভেলপমেন্ট অথরিটির মাধ্যমে কত টাকা কীভাবে খরচ হয়েছে তার জিয়া তথ্য অনুযায়ী প্রায় চুয়ান্ন কোটি টাকা ফুলফরাসরিফে খরচ হয়েছে অনেক অনগোয়িং স্কিম দেখিয়েছে অনেক কমপ্লিটেড স্কিম দেখিয়েছে এটা আমি বলতে পারবো আপনি দেখুন উনি একজন আপাতমস্ত রাজনীতি ব্যক্তি আমি একজন এখন ধরতে গেলে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন রাজনীতি করছি সুতরাং আমাদের যেখানে যাওয়া আসা চল চলন কথাবার্তা সবেতেই রাজনীতি আছে রাজনীতির বাইরে কিছু না রয়েছে আরও খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি